দেখো আমরা এখন রয়েছি
হ্যাঁ, বাস বুক করে দে, কুম্ভে চলে যা।
নতুন মামির বাড়িতে, আর এটা হচ্ছে আমার পুরনো মামা,
নতুন মামি পুরনো মামা।
আর এটা হচ্ছে আমার নতুন মামি, শাড়ি গোছাচ্ছে।
না, শাড়ি নয়।
মামা জামা
আর এটা হলো আমাদের সেই মামাটা, রঞ্জু মামা, যাকে পিঁপড়ে কামড়েছে হঠাৎ করে।
তার 27-এ বিয়ে।
মামা পিঁপড়ে কামড়েছে তোমাকে? মামা হাসছে কেন মামা?
আমরা এখন এখানে রয়েছি বর্তমানে, আমি, আমার
মামা এরকম কেন করছে?
ভবিষ্যতে থাকবে কোথায়?
পুরনো মামা, নতুন মামি।
আর পিছনে পিঁপড়ে মামা। আরে বাবা রে, মেরে দিল রে, ওরে বাবা, সামনে আল্লাহ আছে।
আমরা নিতে এসেছি মামাকে, মামা শ্বশুর বাড়ি থেকে। মামা একা একা বাড়ি যেতে ভয় পাচ্ছিল,
বল রঞ্জু মামা নিজে একা ভয় পাচ্ছিল, পিঁপড়ে ফেলে ফেলে আবার।
এটা
রঞ্জু মামা ভয় পাচ্ছিল, আর মামা একা একা যেতে ভয় পাচ্ছিল। আমরা নিতে এসেছি মামাকে।
টাকা এটা নিজেই কর।
মামা, ভাগনা, ভাগ্নি, মানে মামা,
টাকা
মামা, ভাগনা আর আমি ভাগ্নি, আমরা নিতে এসেছি মামাদেরকে।
এইটা হলো পিঁপড়ে মামা, পিঁপড়ে মামা, পিঁপড়ে মামা।
তো আমরা এখন ভাগনা ভাগ্নি মিলে আমার পুরোনো মামাকে নিয়ে যাব তার পুরোনো বাড়িতে, মানে তার নিজের বাড়িতে।
এরকম কেন হচ্ছে?
আর আমাদের নতুন মামি দেখো কি সুন্দর সেজে গুজে রেডি হয়ে গেছে,
অনেক কষ্ট করে
আর মামি আনন্দে ব্লাশ করছে পুরো একদম কিউটি কিউটি। ঠিক আছে চলো, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ব্রেকফাস্ট লাঞ্চ সমস্ত কিছু হয়ে গেছে।
বড় তোকে বললাম এটা দাও।
তো আমরা এবার বাড়ি যাব। বাড়ি যেতে যেতে যতটুকু পারবো দেখাবো। টাটা।